ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিল, আমাদের যে বুদ্ধি ছিল, আমাদের যে বিবেক ছিল, আমাদের যে জ্ঞান ছিল, আকল ছিল, এইটা যদি আমরা দুনিয়ার উপরে যদি কাজে লাগাতাম, হ্যাঁ, কোরআন সুন্নাহ মোতাবেক যদি জীবনযাপন করতাম, মেনে নিতাম, গ্রহণ করতাম, কাজে পরিণত করতাম, আমল করতাম সেই মোতাবেক, তাহলে আমাদের আফসোস করা লাগতো না। জোরে বলেন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা আফসোস করবে, জাহান্নামীরা আফসোস করবে, এই যে বিবেক, এই যে বুদ্ধি আল্লাহ পাক আমাদের দিয়েছিলেন, বুদ্ধি বিবেক যদি সঠিকভাবে ব্যবহার করতাম, কাজে লাগাতাম, তাহলে জাহান্নামে আসতে হতো না। এই তারা জাহান্নামে যাবে, সাইর নামক জাহান্নামে তাদেরকে দেওয়া হবে, যারা বুদ্ধি বিবেক থাকা সত্ত্বেও দুনিয়ার উপরে কাজে লাগায় নাই, সঠিকভাবে ব্যবহার করে নাই, মন চায় যারা জিন্দিগি জীবনযাপন করেছে, শয়তানের আদর্শ অনুসরণ করে চলেছে, মানুষের তৈরি করা আইনের উপরে চলেছে, তাদের এই অবস্থা হবে, দুরবস্থা হবে। কিয়ামতের দিন কেউ কারোর দোষারোপ করে বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে, সম্ভবত সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক বলেছেন, এখানে বলেছেন জাহান্নামীরা বলবে, আল্লাহ যাদের কারণে জাহান্নাম আসতে হয়েছে, এই কঠিন দাউ দাউ কারাস কষ্টদায়ক আযাব আমাদেরকে পোহাতে হচ্ছে, ভোগ করতে হচ্ছে, কাদের কারণে? দুনিয়ায় যাদেরকে আমরা মেনেছিলাম, যারা আমাদের অভিভাবক ছিল, যারা আমাদের নেতা ছিল, যারা আমাদের মুরব্বী ছিল, এদেরকে আমরা অনুসরণ করে চলেছিলাম, এরা যা বলেছে তাই শুনেছিলাম, মেনেছিলাম, গ্রহণ করেছিলাম। আজ বিধায় তাদের কথা শুনে আজকে আমরা বেকায়দায় পড়ে গেছি, আজকে আমরা অবস্থা খারাপ। যদি তারা যদি কোরআন হাদিসের দিকে ডাকতো, ভালো কাজের কথা বলতো, তাহলে তাদের অবস্থাও খারাপ হতো না, আমাদের অবস্থাও খারাপ হতো না, ভালো হতো, হ্যাঁ, জান্নাতের স্থান হতো। তখন তারা বলবে, আল্লাহ এই সমস্ত নেতাদেরকে, এই সমস্ত মুরব্বীদেরকে, অভিভাবকদেরকে দেখায় দাও। আল্লাহ পাক বলবেন, এদের দেখা দিলে কি করবা? এদের তো দেখা দিয়ে কোনো রকমের তোমাদের লাভ হবে না, আজকের দিনে কোনো রকম ফল হবে না, তোমাদের যে অবস্থা ওর একই অবস্থা হবে। বলে আল্লাহ আমরা তাদের অভিযোগ করছি তোমার কাছে, আমাদের যে আযাব তুমি দিবা এর চাইতে ওদের আযাব একটু বাড়াইয়া দিও, দ্বিগুণ করে দিও, কারণ ওরা তো আমাদেরকে বিপদে মানে বিপদগামী করেছে, হ্যাঁ, পথভ্রষ্ট করেছে। যদি ভালো পথে থাকতো তাহলে আমাদের এই জাহান্নামে আসতে হতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, না, আজ কোনো রকম ফল হবে না, কোনো রকম কল্যাণ হবে না। আর ওই নেতারা বলবে যে আমাদের কাছে তো কোরআন হাদিস ছিল না, আমাদের কাছে তো কোনো ধর্মীয় জ্ঞান ছিল না, তোমাদের ডাকছি আর তোমরা আমাদের অনুসরণ করে চলছো, তোমার সুতরাং আমাদের কোনো রকম দোষ নাই, তোমাদের যে পরিস্থিতি আমাদের সেই একই পরিস্থিতি, আজ কোনো রকমের ছাড় হবে না, কোনো রকমের বাঁচার উপায় নাই, বুদ্ধি নাই। সুতরাং এটা আমাদেরকে মেনেই নিতে হবে। কি করতে হবে? মেনে নিতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় থাকা অবস্থায় তোমরা আখেরাতের জন্য সঞ্চয় করো, আমল করো, আমলে সলে করো। কারণ আল্লাহ রসুল বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দা মাউতি, লিমা বা'দা মাউতি। দুনিয়ায় থাকা যারা, দুনিয়ায় থাকা অবস্থায় যারা হ্যাঁ পরকালের জন্য যারা সঞ্চয় করে, প্রস্তুতি গ্রহণ করে, এই দুনিয়া দুনিয়ার মধ্যে এই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং দুনিয়া পাওয়া পাওয়ার শর্তে যারা মন চায় জিন্দেগি করে, এই পঞ্চাশ ষাট বছর জিন্দেগি যারা ইচ্ছা স্বাধীনভাবে চলাফেরা করে, আল্লাহ রসুলের বিধান মোতাবেক চলে না, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম আহকাম মানে না, সুতরাং আরও বিরোধিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদেরকে কবরে রাখার সঙ্গে সঙ্গে এদের অবস্থা দূর অবস্থা হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এদের স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। সেদিন আফসোস করে কোনো রকম লাভ হবে না। সেদিন বলবে, আল্লাহ আমি যদি মাটি হইতাম তাহলে ভালো হতো, আমি যদি পশু পাখি হইতাম তাও তো আমার হিসাব দেওয়া লাগতো না। এরকমভাবে ফরিয়াদ করবে। সেদিন এরকমভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করে কোনো রকমের ফল হবে না। আবার কিছু কিছু লোক বলবে, আল্লাহ আবার পাঠায় দাও, একটু ভালো ভালো কাজ করে আসবো। দুনিয়া তো যে সমস্ত নেতাদের কথা শুনছি ওসব নেতাদের কথা শুনবই না, এইবার একবারে খালি আল্লাহ ইবাদতের মধ্যে লেগে থাকবো। আল্লাহ পাক বলবে না, একবারই শেষ, পরীক্ষা তোমার নেওয়া শেষ, আর তুমি তো ফেল করেছাও, আর পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। দুনিয়াতে একবার ফেল করলে সুযোগ থাকে, কিন্তু ওই আখেরাতে যদি ফেল করি একবার, সুযোগ আর দেওয়া হবে না। সুযোগ বারবার আসে না, সুযোগ একবার আসে, নাকি বলে? এই জন্য এই সুযোগটা কাজে লাগাতে হবে। এই সময়টা আল্লাহর দেওয়া সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্যে কাটাতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বন্ধু আমার, বাংলাদেশের যে অবস্থা বর্তমান প্রেক্ষাপটে, একজন হিন্দু, একজন খ্রিস্টান আর একজন মুসলমান, তিনজন পথের মধ্যে যাচ্ছে বেড়াতে বা বাংলায় হাওয়া খেতে যাচ্ছে, এরকম মাঠ দিয়ে যাচ্ছে। এখন দেখা যায় একটা মাঠে এক কৃষক আখ লাগাইছে, কুসুল কুসুল লাগাইছে। এখন তিনজন বলতেছে, তিনজনের মধ্যে একজন বলতেছে, বন্ধু এই যে আখ, সুন্দর সুন্দর আখ, লাও আমরা ভাঙি। ভাঙিয়ে তিনজন খেতে খেতে রওনা দেয়, কথা বলতে বলতে গল্প করতে করতে যাই। এখন আর একজন বলতেছে, না অন্যর খ্যাত না বলে নিলে পারে তো সমস্যা আছে নাকি, ঝামেলা নাই, জমি এলাকা না বলে নেওয়া কেমন হবে। তখন মুসলমান বলতেছে কি জানেন, হ্যাঁ কিসের বলা লাগবে, ও আমার ভাইরা হয়, ভাইরার খ্যাত, ভাইরার খেতে যা, আমার খেতে তাই, ভাঙ ভেঙে খেতে খেতে যা, কিচ্ছু হবে না, আমি আছি। এখন মুসলমানের কথা শুনে তিনজন।